প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক ষোলো পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। প্রধান শিরোনাম, ফাঁসছে একশো রিক্রুটিং এজেন্সি। মালয়েশিয়ায় শ্রমিক পাঠাতে চব্বিশ হাজার কোটি টাকা আত্মসাৎ। আরও ষাট এজেন্সির মালিক, কর্মকর্তা সহ অন্তত দুইশো জনের বিরুদ্ধে মামলা হতে পারে। একই ধরনের অভিযোগে আরও অনেক রিক্রুটিং এজেন্সির বিরুদ্ধে অনুসন্ধান চলছে। প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগে ইতিমধ্যে চল্লিশ এজেন্সির একশো দুই জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। খালেদা জিয়ার স্বাস্থ্যের উন্নতি হচ্ছে অতি ধীরে। কিডনি নিয়ে উদ্বিগ্ন মেডিকেল বোর্ড। আপাতত বিদেশ যাত্রা নয়, আজ আসছে না এয়ার অ্যাম্বুলেন্স, প্রতিদিন অ্যাডভান্স ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে বলেছেন চিকিৎসক। সংঘাত বাড়াতে পারে এআই। সংঘাতের শঙ্কা প্রকাশ করেছেন বিদেশি সাংবাদিক রোয়ান ফিলিপ। মিনিটে কোটির বেশি উস্কানিমূলক ভুল news ছড়ানো যায়। কণ্ঠ নকল, কাল্পনিক সহিংসতার দৃশ্য তৈরি খুবই সহজ হয়েছে। সিইসির তফসিলের ভাষণ রেকর্ড হবে কাল। একজন ছাড়া সবাই খারাপ, এই প্রচারের পরিবর্তন জরুরি। রাজধানীতে মা মেয়েকে ছুরিকাঘাতে হত্যা, স্কুল ড্রেস ও হিজাব পরে পালিয়ে যায় গৃহকর্মী। বিজয়ের মাস, ঢাকা মুক্ত হওয়ার আভাস মেলে। প্রিয় দর্শক, এখন চলে যাচ্ছি পৃষ্ঠা তিনে। দুর্নীতিবিরোধী দিবস আজ, নানা কর্মসূচি পালন করবে দুদক। নির্ধারিত দামের চেয়ে বেশি নিচ্ছেন খুচরা ব্যবসায়ীরা, ভোজ্য তেলে নতুন দাম। অভিযোগ থেকে অব্যাহতি পেলেন ফজলুর রহমান, আদালত অবমাননা। বিএনপিতে যোগ দিয়ে মনোনয়ন পেলেন বিএলডিপির সেলিম। প্রিয় দর্শক, এখন চলে যাচ্ছি ব্যবসা বাণিজ্যের খবর নিয়ে সাজানো অর্থকরী পৃষ্ঠাটিতে। বিদেশি ঋণ বিপজ্জনক দিকে চলে যাচ্ছে। প্রথমবার চীনের বাণিজ্য এক ট্রিলিয়ন ডলার ছাড়ালো। রপ্তানিতে আগের বছরের তুলনায় পাঁচ দশমিক চার শতাংশ বৃদ্ধি। ব্যবসায়ীদের দাবি মানতে বাধ্য হলো সরকার। বাড়তি দামে গতকাল থেকে সয়াবিন তেল বিক্রি, প্রতি লিটারের দাম বেড়েছে ছয় টাকা। ঢাকায় এসএমই পণ্য মেলা। প্রিয় দর্শক, এখন পড়ছি বিনোদন অঙ্গনের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি। বিচারক আফসানা মিমি, চৌষট্টি জেলায় বাজবে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের গান। বিগ বস জিতলেন গৌরব। অবশেষে ঢাকায় আতিফ আসলামের কনসার্ট। আবেগঘন সারা। সাত বছর পর বাদ পড়লেন পপি। মহাবীর খালিদকে নিয়ে সিনেমা বানাচ্ছেন গেম অব থ্রোনসের পরিচালক। প্রিয় দর্শক, এখন চলে যাচ্ছি আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটিতে।
অনিশ্চয়তায় গাজা যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ। ইউরোপীয় নেতাদের সঙ্গে জেলেনস্কির বৈঠক। সিরিয়ার সামনে এখন বহুমুখী চ্যালেঞ্জ। থাই কম্বোডিয়া সীমান্তে আবার উত্তেজনা। প্রিয় দর্শক, এখন ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি। চ্যালেঞ্জার ট্রফি বাংলাদেশের, আমিরুলের পঞ্চম হ্যাটট্রিক। তামিলনাড়ুতে বিশ্বকাপ শেষের সুর, তিন সংস্করণেই দেশের হয়ে খেলতে চান সাকিব। চ্যাম্পিয়ন হওয়ার পথে এগিয়ে রংপুর, ব্রাজিলের আগুন পরীক্ষা। এশিয়া কাপে নেতৃত্বে তামিম, সানজিদাদের ড্র। প্রিয় দর্শক, এখন পড়ছি সর্বশেষ পৃষ্ঠা। গ্যাস সংকট, বিক্ষোভ, অবরোধ, দুর্ভোগ, রাজধানীর শনির আখড়া। সাংবাদিকদের ডক্টর শফিকুর, নির্বাচন এলে যারা তসবি নিয়ে ঘোরে তারাই ধর্ম নিয়ে ব্যবসা করে। আর্থিক সংকট থাকলে গণতন্ত্র টেকসই হয় না। বিআইডিএস এর সম্মেলনে রেহমান সুবহান। বিএনপিকে টেক্কা দিতে চায় জামায়াত। অনলাইন প্ল্যাটফর্মে তেইশ শতাংশ শিশু মারাত্মক ঝুঁকিতে। জাতীয় গণতান্ত্রিক ফ্রন্টের যাত্রা শুরু, chairman Anisul Islam. Level playing field নিশ্চিত করার দাবি, ইসির সাথে জামায়াতের বৈঠক, একগুচ্ছ নালিশ। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অধ্যাদেশ জারি না হওয়া পর্যন্ত বিক্ষোভ চলবে। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।